হ্যালো গাইজ, আজকে আমরা কুল মাখাবো। চলো কিভাবে কুল মাখাতে হয় দেখে আসি। আরে বা, আমার বান্ধবী তো আবার কুলের স্টাইল করছে।
আর
আরে কি সুন্দর করে কাটছে। আরে তুই এত স্টাইল কোত্থেকে শিখেছিস রে? এখানে আবার কি রেখেছে দেখেন, বাটিতে শুকনো লঙ্কা রেখেছে, আবার সাইডে লবণও রাখা আছে।
আর বান্ধবী সবসময় শুধু মাখা খায়।
এই তুই সবসময় মাখানো খাস কেন? ও তাই, তোর ভালো লাগে?
হ্যাঁ,
দেখি তোমার মুখটা একটু দেখি দেখি। কিউটি।
কাইটটা না তো।
আরে তাড়াতাড়ি কর, ওদিক তো গাইজরা অপেক্ষা করছে, ওরা তো খাবে। আমার বান্ধবী আবার গানও জানে, তাই নাকি?
হুম।
কি গান গাচ্ছিস রে? বাহ, খুব সুন্দর দেখাচ্ছে তো, কামরাঙ্গার মতন।
হুম।
এই হাত কেটে যায় না যেন, তোর বর কানবে নে।
আর বরের চোখে জল কম।
ও তাই, মনে হচ্ছে তো তুই আপেল পিচ করছিস।
খাবে নাকি?
আরে আমার তো লোভ বেড়ে যাচ্ছে, ওদিক দর্শকের কি হচ্ছে তা বলবে কি? যে যে কুলমাখা খাবেন আমাদের বাড়ি চলে আসেন।
আমরা শুধু মাখা করি, কিন্তু ভিডিও করা হয় না।
অবশ্যই।
আজকে কম তুললাম আমাদের বাড়ি।
আমার বান্ধবী কুল মাখাচ্ছে, কিন্তু আমার বান্ধবী নিজেও জানে না যে আমি ভিডিও করতেছি। আপনারা কিন্তু বলেন না। দেখুন কুলগুলো সব কাটা হয়ে গেছে, আর একটা বাকি আছে, সেটা আমার বান্ধবী কেটে দিচ্ছে। আরে তাড়াতাড়ি কর না, আমার তো তর সইছে না।
আমাদের কাটা শেষ, এবার মাখানো হবে।
এখানে গুঁড়া ঝাল, লবণ আছে।
মশলাগুলো উপরে দিয়ে দিচ্ছে, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। ও, আমার তো জিভে জল চলে আসলো। অনেক সুন্দর দেখাচ্ছে না? আমার বান্ধবী সাজাচ্ছে তাই দেখুন,
অবস্থা
মনে হয় তো আর খেতে দিবে না, সাজাবেই সাজাবে।
দেখে আমার দেখে আমার জিহ্বা দিয়ে।
আরে তাড়াতাড়ি কর, আমার জিহ্বা দিয়ে জল আসতেছে। আমাদের কুল মাখানো শেষ। টাটা গাইজ,
খেতে চাইলে চলে আসুন, বাই।
আমাদের বাড়ি।